বরকে সারপ্রাইজ দেবো, দেখা যাক রিয়াকশানটা কেমন হয় বন্ধুরা।
হুম, ঠিক আছে, রেখে দাও, নাও, দাও।
এটা কি
বলো মা।
কি এটা বলবো?
হ্যাঁ বলো, যা বলো না।
হ্যাপি বার্থডে না রে ফুচকি, হ্যাপি বার্থডে জন্মদিন না রে।
কি আমার জন্মদিন? আমি তো নিজেই জানি না আমার জন্মদিন আজকে।
তুমি বলো, তুমি বলো, বলো কেক এটা হ্যাপি বার্থডে হচ্ছে।
বাবা, আমার কেক
ওখানে বসে পড়ো, ওখানে বসে পড়ো, ওখানে বসো আসন করে,
বসো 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 ফুচকি।
কখন গিয়েছো তোমরা? হ্যাঁ,
ওখানে আসন করে পা তুলে বসো।
আগে এটা বলো, কখন গিয়েছো তোমরা নিয়ে আসতে?
গেছে যখন হোক। মোমবাতিগুলো আছে তো? জলটা ফেলিস না বাবু, মা জলটা ধরো ধরো ধরো।
আমার লাইফ নাম ভুল লিখেছে।
সে যা লেগেছে লেগেছে। মোমবাতি আছে কি মা?
মোমবাতি আনে,
আর মোমবাতি নিতে হতো,
হ্যাঁ ও ঠিক আছে, আমি মোমবাতি এমনি নিবাই না।
মোমবাতি দেখলে আমি পছন্দ করে না।
লিবা লিবা তো বলতামও না।
এই জায়গা ওই তোমার ইয়ে নিয়ে আসবা, তাও ভালো। কি বলে,
পাও মা, পায়েসটা আবার খাই দাও।
আমার আজকে জন্মদিন, আজকে ওর মনে হয় আমি শায়দ কত বছর আমার জন্মদিন কেউ মানায়নি জানো।
খাই দেবো।
হুম খাও।
আর চাকুটা কই?
চাকুটা কোথায় রাখলাম? এই তো।
পুচকের বাবা বসলো না ভালো করে, তো ক্যামেরাটা ঠিক করতে পারছি না। ওই ওই টাকলাটার কাছে সামনাসামনি বসো।
তো আমাকে বলো,
হুম,
এটা হ্যাপি বার্থডে। আচ্ছা পাপা, আমি আর তুমি কাটবো।
এখানে মাম্পিরও নাম আছে, তোমারও নাম আছে, ভালো করে পড়ে দেখো এবার।
এম আছে আর এস,
হুম হ্যাঁ
আজকে আট তারিখ, আজকে তোমারই জন্মদিন, বৈশাখ মাসে।
হুম দুজনের নাম দিয়ে দিয়েছি।
আমাদের দুজনেরই বৈশাখ মাসে অবশ্য।
হ্যাঁ খাও, তুমি খাবা?
আরে খাও না গো, ক্যামেরায় তুলি। শুভ জন্মদিন, শুভ জন্মদিন। এটা বাঙালি জন্মদিন, পায়েস না হলে হয় না পরমান্ন।
পায়েস কেমন হয়েছে বলো? কি তুমি খাই দাও ওকে, পাপাকে খাই দাও, তুমি খাই দাও, পাপাকে খাই দাও, অল্প অল্প লাগবে, খাই দাও, পাপাকে খাই দাও।
খাই দাও পাপাকে, খাই দাও।
বলো হ্যাপি বার্থডে, জন্মদিন বলো তো, বলো হ্যাপি বার্থডে, আর খাই দাও।
তুমি তুমি খাও না পাপা? তুমি একটু খাও, তুমি একটু খাও পাপা।
ফুচকা জেগে আছে জন্য
বাবা কেকটা কেটে লাও।
খাবে না, খেয়ে
আচ্ছা কেক কাটবো।
লাও লাও, কেক কাটো কেক কাটো কেক কাটো কেক কাটো তোমরা কেক কাটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে আমার কোলে বসো, কোলে বসো, ধরো ধরো, আসো।
থাকো না মা ওখানে।
আমি থাকবো।
হুম।
লাও পুচকি, লাও লাও লাও, কেক কাটো বাবার সাথে। বলো happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, শুভ জন্মদিন।
Happy birthday to you, happy birthday to you, Shubho জন্মদিন, হ্যাপি বার্থডে টু you. খাওয়াও। আরে বাপরে, আমার সোনা হা করছে গো। খাও খাও খাও, ক্যামেরা উঠছে, খাও। হুম, আমি পরে খাচ্ছি। তোমার জন্মদিন আগে তোমার একটু দিই।
হ্যাঁ পুচকি দেখছি।
বাবাকে না মাখালে হয় নাকি? হ্যাঁ
মাখা মাখা বেশি করবো না, মাখামাখি পছন্দ করি না, মাখামাখিটা করবো না।
তো আজকে হ্যাপি বার্থডে ছিল বলে সারপ্রাইজ দেওয়া হলো। তো কেমন লাগছে
সত্যি আমি আমি অবাক হলাম, আমার নিজেই আমি জানি না কত বছর আমার জন্মদিন হয়নি এরকম।
মা, কেমন লাগলো সারপ্রাইজ?
আমার খুব, আমি এমনি আমি নিজেই শখ, কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না, এত বড় শখ।
হুম হুম বেশি কিছু পারিনি, মার শরীর খারাপ ছিল, নাহলে বেশি কিছু করার ইচ্ছা ছিল। মার খুবই শরীর খারাপ, তার জন্য এই পায়েসটুকু আর কেকটা করে ছেড়ে দেওয়া হয়েছে।
যথেষ্ট আমার জন্য, যথেষ্ট।
হুম, এর থেকে বেশি পারা যায়নি।
হ্যালো বন্ধুরা, আমার তরফ থেকে তোমাদের জন্য কেকটা শায়দ তোমাদের মুখে যাচ্ছে না, বাট এটাকেই মনে করো।
হ্যাঁ। হুম হুম।
নাও,
তা তোমার কেমন লাগলো বলো, তোমার সারপ্রাইজ জন্মদিন?
আমি তো বললাম আমার জন্মদিন আমি খুব শখ, এতটাই শখ আমি নিজেই বলতে পারছি না কিছু।
হুম।